So hey guys, welcome back to my channel Lalchand Sheikh Life Style চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া জহুরবারু ডিস্ট্রিক্ট জেবি শহর। তো দেখতেই পাচ্ছেন সব টুরিস্টে সবাই ঘুরতে এসছে। তো মালয়েশিয়া জহুরবারু ডিস্ট্রিক্ট রাজার বাড়ি এখানে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তো বন্ধুরা, ভাবা চিন্তা না করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা বাজিয়ে অল করে রাখবেন, যেন নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করলে সবার আগে যেন আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছেন ওই যে এইদিকে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সব সিঙ্গাপুর। তো এটা হচ্ছে মালয়েশিয়া সিঙ্গাপুরের বর্ডার। তো বন্ধুরা, কারা কারা এখানে এসেছিলেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা না কেটে ভিডিওটা এন্ড তক দেখতে থাকবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে সব যত বিদেশি যারা আছে টুরিস্টে সবাই এখানে ঘুরতে আসে। তো এই যে এখানে রাস্তার সাইড দিয়ে যেভাবে এই যে জলের যে রাস্তাটা করা আছে, এর মধ্যে বিভিন্ন রকম কালারিং মাছ আছে, কিন্তু এখানে কেউ হাত দেয় না। কিন্তু আমাদের দেশে যদি এটা হতো, সবাই মাছগুলো ধরে মানে মানে ওকে কাটি করতো। তো এখানে এসব কিছু হয় না, এখানে সবাই ঘোরার জন্য আসে। তো এটা হচ্ছে মালয়েশিয়া জহুরবারু ডিস্ট্রিক্ট, মানে জেবি সিটি, মানে জেবি শহর, নিশ্চয়ই অনেকেই জানেন। তো এই ছিংছং চীনা দেখতেই পাচ্ছেন করোনা ভাইরাস। তো এখানে চীনা বেশি থাকে, চীনা, থাইল্যান্ড, মায়ানমার এরা সব বেশি এখানে থাকে। তো এখানে সব রকমই হয়, মানে খারাপ জায়গাও আছে, ভালো জায়গাও আছে। তো আমরা এখন এসছি এখান থেকে লাভার পরে গাড়ি থেকে এখন আমরা যাব সিঙ্গাপুরের বর্ডারের দিকে। তো এই দিনের বেলা এসেছিলাম, আমার নাইটের ভিডিওটা পোস্ট করা আছে, আপনারা দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও চ্যানেলে ঢুকে প্লিজ ভিডিওগুলো সব দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যারা যারা মালয়েশিয়াতে আসবেন, এইসব জায়গাগুলোতে ঘুরতে আসবেন, সবার নিশ্চয়ই খুবই ভালো লাগবে। তো এরও কুয়ালালামপুরেরও অনেক ভিডিও আমার পোস্ট করা আছে, ওগুলো দেখে নেবেন একবার, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা মালয়েশিয়ার কী কী দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে দেখাবার। তো বিল্ডিংগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, মানে 5 স্টার হোটেলের মতো ভেতরগুলো, ঠিক আছে। কারণ এগুলো হচ্ছে মানে যত মানে ফিল্ম টিলিম শুটিংয়ের জন্য সবাই আসে, তারা এইসব জায়গাগুলোতে থাকে। তো আমরা এসেছিলাম এখানে ঘোরার জন্য। তো দেখতে পাচ্ছেন রোড ক্রস হচ্ছে, ওই যে আগে দেখতে পাচ্ছেন সব এগুলো হচ্ছে বিদেশি ইংরেজ। তো এখানে সব দেশের মানুষ কি পাবেন, কারণ এগুলো টুরিস্ট জায়গা, এখানে কাজ কমই হয়, কাজের জায়গা না, এগুলো টুরিস্ট জায়গা, সব টুরিস্টে সবাই ঘোরার জন্য এখানে আসে। তো বন্ধুরা, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। আপনাদের সাপোর্টের কারণে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তো বন্ধুরা, ভাবা চিন্তা না করে আপনার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এটা 1K+ আমার ভিউ লাগবে। তো বন্ধুরা, নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.